সত্যজিৎ বাবু, পুলিশে এতদিন ছিলেন, ওয়ার্দি, উর্দি, উর্দির সম্মান দেশের সম্মান।
ইয়েস,
এবং ন্যাশনালিস্ট কালেকটিভে আপনার নিশ্চয়ই অনেক কলিগ যারা প্রাক্তন পুলিশ কর্তা রয়েছেন উর্দিধারী, তারাও নিশ্চয়ই এই রিপাবলিকের ন্যাশনালিস্ট কালেকটিভের অংশ হবেন।
নিশ্চয়ই আমরা তাই হব। দেখুন, আমি দীর্ঘদিন কলকাতা পুলিশে কাজ করেছি, কিন্তু যেই কয়েকটা বলা দরকার আছে সেটা বলি। এই সিন্দুর, অপারেশন সিন্দুরের মাধ্যমে ভারতবর্ষের আমাদের যে প্রধানমন্ত্রী সেটা দেখিয়ে দিয়েছেন যে গোটা পৃথিবীতে সামরিক শক্তিতে এখন পর্যন্ত ভারতবর্ষ অজেয়, নাম্বার ওয়ান। যেটা স্বর্ণালী একটু আগে জিজ্ঞাসা করছিলেন যে আমরা শান্তির প্রতীক, এই যে আবার হাতে যে পতাকাটা দেখাচ্ছেন তার এই যে সাদা অংশটা, যেখানে আমাদের চক্রটা রয়েছে অশোক চক্র, এই সাদা অংশটা হচ্ছে শান্তির প্রতীক। অর্থাৎ ভারতবর্ষ প্রথম থেকেই শান্তি চায়। আমাদের যে অশোক, অশোক দি গ্রেট, যে আমাদের মহামতি অশোক, তিনি তো এই শান্তির কথাই বলেছিলেন। এই যে অশোক চক্রটা দেখতে পাচ্ছেন, এই অশোক চক্রটা হচ্ছে অগ্রগতি, অর্থাৎ আমরা এগিয়ে চলবো। আজকে এই এগিয়ে চলেছি বলেই আমরা কিন্তু এই অপারেশন সিন্দুরে সাকসেসফুল হয়েছি। এখন আমরা বলতে পারি, ভারতবর্ষের যে কোনো জনগণ বলতে পারে যে আমরা আর আমাদেরকে আর ওই অ্যাটম বোমের ভয় দেখিয়ে রুখে রাখতে পারবে না।
ঠিক,
আমরা এগিয়ে চলবো এই অশোক চক্রকে সামনে রেখে এবং শান্তি বাণীকে আগে রেখে।
ক্যা বাত, একদম। এবং বিশাখাও আমাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে। বিশাখা, Nationalist Collective, জাতীয়তাবাদী সমষ্টি, এবং জাতীয়তাবাদী সমষ্টিতে আমরা অন্তত, আমি নিজে বলছি যে আমি মানে যে মেম্বারশিপটা হচ্ছে তার মধ্যে থেকে আমি প্রথমে মেম্বারশিপটা নিতে চাই, তুমি তারপরে। কিন্তু কি জাতীয়তাবাদী সমষ্টি একবার যদি দর্শকদের বলো এবং কি করে রেজিস্টার করা যায়?
সব থেকে বড় কথা, আমার খুব ভালো লাগছে যে আমি এতক্ষণ স্টুডিওতে ছিলাম এবং গোটা যে ছবিটা, আমি জানি তোমরা, আমরা প্রত্যেকে যারা এখানে রয়েছেন, thanks for coming. আর আমরা সবাই একটা উদযাপনের মধ্যে রয়েছি এবং এই উদযাপনের মধ্যে থেকে যেটা ভালো লাগছে যে আমরা সবসময় কি করি, আমরা একটা খেলা হলো, খেলায় আমরা ভালো রেজাল্ট করলাম, সবাই রাস্তায় একটা ফ্ল্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম, ভারত মাতা কি জয়, ইন্ডিয়া জিন্দাবাদ, এসব অনেক কিছু বললাম, তারপর বাড়ি গিয়ে খেয়ে নিয়ে উদযাপন শেষ হয়ে গেল।
আমি আবার ভুলে গেলাম আবার।
সেই জায়গাটা একটা তাৎক্ষণিক উদযাপন হচ্ছে, তাৎক্ষণিক ঐক্যবদ্ধ হচ্ছি আমরা, কিন্তু সেই জায়গা থেকে তাৎক্ষণিকতা কাটিয়ে যদি আমরা সারা বছর একই রকমভাবে ফিল করতে পারি, যেরকমভাবে প্রত্যেক দিন পূর্ব দিকে সূর্য ওঠে, পশ্চিম দিকে সূর্য যায়, ঠিক সেরকমভাবে কেন নয় যে প্রত্যেক দিন এটা ইন্ডিয়ানদের দিন, এটা ন্যাশনালিস্ট অর্থাৎ জাতীয়।
এবং ন্যাশনালিস্ট কালেকটিভের ন্যাশনাল প্রত্যেকটা সংগঠনের নিজস্ব কোনো গান বা কোনো মিউজিক থাকে।
আমার মনে হচ্ছে
আমি
একদম।
মিউজিকের ক্ষেত্রে আমি বলবো, যারা এখানে অনেকে রয়েছেন প্রত্যেকে শুনেছি আমরা কম বেশি, সেটা হচ্ছে যখন ভারত কি করেছে দেখানোর সময় যখন আমরা তাণ্ডবটা শুনছিলাম, ভারতে পাকিস্তানের বুকে ভারতের তাণ্ডব, যখন সেই অডিও ভিজুয়ালটা দেখছিলাম, কি অরিন্দম দা, তখন একের পর এক যেভাবে কোথাও বিমান ঘাঁটি, জঙ্গি ঘাঁটি ধ্বংস হচ্ছিল, আমাদের কানে বাজছিল সেই শিব তাণ্ডবের মিউজিকটা। আর এই মুহূর্তে Republic Bangla নিউজ রুমে এই ন্যাশনালিস্ট কালেকটিভে সেই একটুখানি মুহূর্ত আমরা তৈরি করার চেষ্টা করছি জাতীয়তাবাদী সমষ্টিকে একসঙ্গে এক মঞ্চে নিয়ে আসার জন্য। একবার শোনা যাক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।